সালামু আলাইকুম। নিউজটি গণমাধ্যমে আসার পরপরই কমেন্ট সেকশনে আপনি যদি দেখেন, যারা ডক্টর ইউনূসের অনুসারী বা ভক্ত বা যারা এন্টি আওয়ামী লীগ আছেন, তারা প্রত্যেকেই এক কথায় বলে দিচ্ছেন যে এটা আওয়ামী লীগের কাজ, এটা জয় বাংলার কাজ বা গ্রামীণ ব্যাংকে জয় বাংলা করে দেওয়ার চেষ্টা চলছে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর যখন ভাঙচুর করা হয়েছে বা বিভিন্ন প্রতিষ্ঠান, তখন সবাই বলছে যে জয় বাংলা করে দেওয়া হয়েছে, পিনাকিদার সেই ঐতিহাসিক ডায়লগ। গেল কয়েকদিন যাবৎ গ্রামীণ ব্যাংক তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা বিষয় সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে গ্রামীণ ব্যাংকটা আসলে ডক্টর ইউনূস প্রতিষ্ঠা করলেও এটার মালিকানা ওনার না, এটার মালিকানাটা হচ্ছে জনগণের, সারা বাংলাদেশের ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে এটার। কিন্তু যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, ডক্টর ইউনূসের উপর যে গোস্বা বা রাগ প্রতিনিয়ত ফেসবুকে বা বিভিন্ন সময় যখন বঙ্গবন্ধুর বিভিন্ন ভাস্কর্য বা অনেক কিছু ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা হয়েছে, তখনই আমরা দেখছি ফেসবুকে এক ধরনের শপথ নেওয়া হয়েছিল যে গ্রামীণ ব্যাংকে আগামী দিনে আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, যে আওয়ামী লীগের অফিসগুলো ভাঙচুর করা হচ্ছে, ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন, তিনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না, সো তখন গ্রামীণ ব্যাংকের যতগুলো শাখা বাংলাদেশে আছে সবগুলাই আপনার তারা মানে আওয়ামী লীগ বা তাদের বিভিন্ন যারা সংগঠনের কর্মীরা আছেন তারা এটাকে অফিস হিসাবে ব্যবহার করবেন। তো এই কথাগুলো যখন চলছিল তখন এর মাঝখানে কিছু পুলিশের কাছে তথ্য ছিল যে গ্রামীণ ব্যাংকগুলোতে হামলা হতে পারে। এরপর সরকারের পক্ষ থেকে গ্রামীণ ব্যাংকগুলোকে নিরাপত্তা দেওয়া শুরু করা হলো। পাশাপাশি গ্রামীণ ব্যাংকও জনগণকে বোঝানোর চেষ্টা করলো যে এটা আসলে ডক্টর ইউনূসের সম্পত্তি না, রাষ্ট্রের একটা সম্পত্তি, one kind of public property. এরপরই আমরা দেখলাম যে ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে একদল দুর্বৃত্ত। তবে এই দুর্বৃত্ত কারা তাদের কোনো পরিচয় এখন পর্যন্ত পাওয়া যায়নি, খুব শীঘ্রই পাওয়া যাবে। আর দেখবেন যে সেখানে নাম কোথাও না কোথাও আওয়ামী লীগেরই আসবে। তো এই আগুনে যেটা হয়েছে, ব্যাংকের ভেতরে আসবাবপত্র বা অন্যান্য জিনিস ক্ষয়ক্ষতি না হলেও দরজার সামনে আগুনের ধোঁয়ায় কালো হয়ে গেছে। এই ঘটনায় মধুখালী থানায় একটা জিডি করা হয়েছে। গভীর রাতে উপজেলার রায়পুর ইউনিয়নের মাঝকান্দি এলাকায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের রায়পুর শাখায় এই ঘটনাটি ঘটেছে। মাঝকান্দি বাস স্ট্যান্ড থেকে বোয়ালমারী আলফাডাঙ্গা আঞ্চলিক মহাসড়কের দিকে একশো মিটার দক্ষিণে গেলেই গ্রামীণ ব্যাংকের এই শাখাটিকে খুঁজে পাওয়া যায়। এ বিষয়ে গ্রামীণ ব্যাংকের রায়পুর ব্রাঞ্চের দায়িত্বরত ম্যানেজার নবীনা নুরুল পিয়া তিনি বলছেন, শুক্রবার রাত আনুমানিক তিনটা থেকে সাড়ে তিনটার দিকে দুর্বৃত্তরা ব্যাংকের দরজার সামনে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। যদিও এতে ভেতরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, দরজার সামনে কালো ধোঁয়া হয়ে যায়। এ সময় দরজার সামনে পেট্রোলের খালি বোতল এবং ন্যাকড়া পাওয়া যায়। এই ঘটনায় মধুমতি থানায় মধুখালী থানায় একটা সাধারণ ডায়েরি করা হয়েছে। আর পুলিশ বলছে বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, কে বা কারা এতে জড়িত সেটাকে বের করার চেষ্টা চলছে। এখন এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে আসার পর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা একটা অদৃশ্য মজা পাচ্ছেন অথবা সেলিব্রেশন ফিল করছেন। আপনি কমেন্ট সেকশনগুলোতে দেখবেন এই নিউজটা সমকালে আসছে, সেখানে দুই ধরনের কমেন্ট আছে। তবে ম্যাক্সিমাম কমেন্ট হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত হয়েছে সামনে সবগুলা করব, মাত্র তো শুরু, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, মানে নানান ধরনের বক্তব্য তারা দিচ্ছেন যে ডক্টর ইউনূসের খবর আছে, এই টাইপের কমেন্টগুলো ম্যাক্সিমাম। অপরদিকে আরেক শ্রেণীর মানুষ যারা কমেন্ট করছেন তারা বলছেন যে না, এই GraminBank আসলে দিন শেষে যে কোনো প্রতিষ্ঠানই দল মত নির্বিশেষে এখানে যারা কাজ করে আমাদের সবার, কিন্তু এই যে পারসেপশন তৈরি করা হয়েছে বা একটা অদৃশ্য শত্রুতা একটা তৈরি হয়ে গেছে। ইভেন আমি প্রথম থেকে বলছি যে এই ঘটনাগুলো কোনোভাবেই রাষ্ট্রের জন্য দেশের জন্য কল্যাণকর না। ডক্টর ইউনূসের সাথে শত্রুতা থাকতে পারে, গ্রামীণ ব্যাংকের সাথে আপনার শত্রুতা নাই, বা আওয়ামী লীগের একজন নেতার সাথে শত্রুতা থাকতে পারে, তার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লুট করতে দেওয়ার যে সুযোগ বা চান্স বা এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া, এটার মধ্যে কিন্তু রাষ্ট্রের কল্যাণ নেই। কারণ এই যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কারা জব করে? এই বাংলাদেশের মানুষই, গরিব, মজুর বা যারাই করে। এখানে এমন তো না যে আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠান এখানে সব ছাত্রলীগ যুবলীগ চাকরি করে, বা বিএনপির একটা প্রতিষ্ঠান সবাই বিএনপির লোক চাকরি করে, বা ডক্টর ইউনূসের তো কোনো রাজনৈতিক দল নাই যেখানে সবাই চাকরি করে। জামাতের প্রতিষ্ঠানগুলোতে একটু ব্যতিক্রম আছে, জামাতের প্রতিষ্ঠান মানে নাইনটি ফাইভ পার্সেন্ট জামাতের লোকেরাই চাকরি করে। এটাও একদিকে খারাপ না যে তাদের দল যারা করে তারা ভবিষ্যতে চাকরি বাকরির একটা চান্স থাকে। তবে এই ধরনের কর্মকাণ্ড কখনোই উচিত না। এখন ডক্টর ইউনূসের উপর গোসা কেন যে এই মুহূর্তে দেশে যা হচ্ছে আওয়ামী লীগ মনে করতেছে এটা ওনারই প্ল্যান, বা উনি কোথাও তো থামানোর চেষ্টা করতেছে না, বরঞ্চ বিভিন্ন কথা বলতেছেন। ব্যক্তির সাথে ঝামেলা থাকতে পারে, প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের অর্থনীতির উৎস, কর্মের উৎস, এখানে হাত দেওয়া আর রাষ্ট্র ক্ষমতায় যিনি আছেন নীরব থাকা অবশ্যই ভেজাল্লা বিষয়। দেখা যাক কি হয় বা এখানে কি বের হয়ে আসে।